নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে এসেছি। অঙ্কটা বলা আছে কি, কোনো কারখানায় অফিসার ও কর্মীদের গড় বেতন সত্তর টাকা, বারো জন অফিসারের গড় বেতন চারশো টাকা ও বাকিদের গড় বেতন ষাট টাকা, কর্মীর সংখ্যা কত? এখানে গড়ের নিয়মে করে অনেক বড় হয়ে যাবে, তাই অঙ্কটা আমরা শর্টকাট নিয়মে করেছি। কিসে করেছি? মিশ্রণ পদ্ধতিতে। অফিসার তার কর্মীর সংখ্যা হবে তিনশো ছিয়ানব্বই জন। তাই আমরা গড়ের নিয়ম করতাম সত্তর জনের টাকা আছে, বারো জন অফিসারের গড় বেতন, এটার সঙ্গে এটা গুণ করতাম, যেটা বেরোতো তার সত্তর অনেক বড় হতো। আমরা শর্টকাট নিয়মে কী করেছি? শর্টকাট নিয়মে করে মিশ্রণ পদ্ধতি। কী বলেছে? কর্মীদের গড় বেতন সত্তর টাকা, উভয় গড় বেতন সত্তর টাকা, কর্মী অফিসার দুজনে সত্তর, মাঝখানে সেটা লিখেছি। এই যে বারো জন অফিসারের গড় বেতন করে চল্লিশ টাকা, তা বা চার সরি চারশো টাকা, চারশো টাকা বারো জন অফিসারের গড় বেতন, এবং কর্মীদের গড় বেতন ষাট টাকা, মানে বারো জন অফিসারই আছে আর বাদ বাকি সব কর্মী আছে, ষাট টাকা। তাই কি ষাটের সাথে সত্তর বিয়োগ সত্তরের সাথে ষাট বিয়োগ দশ, মানে চারশোর সাথে সত্তর বিয়োগ একবার, চারশো মাইনাস সত্তর তিনশো তিরিশ। তাই আমি কাটাকুটি করি শূন্য কেটে যাবে, এই শূন্য কেটে যাবে, তাহলে কী পড়ে থাকলো ওয়ান is to তেত্রিশ। তাহলে এই ওয়ান মানে এটা হচ্ছে অফিসার সংখ্যা, তেত্রিশ মানে অফিস সংখ্যা অনুপাত, এটা হচ্ছে কি কর্মী সংখ্যা অনুপাত। তাহলে এখানে অফিসার কথা বারো বলেছে, তাহলে একের সাথে কত গুণ করলে বারো? একের সাথে আমরা জানি বারো গুণ করলে বারো হয়, তাহলে এক ইন্টু বারো, তাহলে বারো জন অফিসার পেয়ে গেলাম। তাহলে ওই এর সাথে বারো মানে এর সাথেও বারো গুণ করতে হবে, তেত্রিশ ইন্টু বারো, তেত্রিশ ইন্টু বারো করলে তিনশো ছিয়ানব্বই। এটা হচ্ছে কি কী সংখ্যা? এটা হচ্ছে কি আমাদের কর্মী সংখ্যা, এটা কর্মী সংখ্যা অনুপাত, তেত্রিশ ইন্টু বারো ছ, এটাই বারো হলো, বারো গুণ একের বারো গুণ বারো গুণ তেত্রিশে বারো গুণ তিনশো ছিয়ানব্বই, এটাই হচ্ছে উত্তর। আশা করি সবাই বুঝতে পেরেছো।